Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা percentage এর কিছু ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব, যেগুলি সিজিএল এবং ডাব্লিউবিসিএস এর পিওয়াইকিউ থেকে কালেক্ট করা হয়েছে। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, বৃত্তের ব্যাসার্ধ এক পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে আমাদের চেয়েছে। তাহলে যখনই আমাদের এই ক্ষেত্রফল সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাক, আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটি কি? সূত্রটি হলো x plus y plus of x into y by hundred. এখানে দেখো এক্স ইকুয়াল টু ওয়ান ধরবো এবং ওয়াই ইকুয়াল টু আমরা ওয়ানই ধরবো, কারণ এখানে কি বলেছে না ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বলেছে। তাহলে দেখো এক্সের জায়গায় আমি ওয়ান প্লাস ওয়াই না সরি এক্সের জায়গায় ওয়ান হলো প্লাস ওয়াইয়ের জায়গায়ও ওয়ান হলো, প্লাস দিলাম one into one by hundred. তাহলে এখানে এক আর একে যোগ করলে হলো দুই, প্লাস দিয়ে ওয়ান বাই হান্ড্রেড। তাহলে এখানে ভগ্নাংশের যোগ করলাম একশো, তাহলে এখানে হচ্ছে দুশো প্লাস ওয়ান, তাহলে দুশো এক বাই একশো। যদি আমি একশো দিয়ে একে ভাগ করি তাহলে হচ্ছে two point zero one percent. আর দেখো এটি আমাদের অপশান সিতে রয়েছে, তাহলে option C is the correct answer. বোঝা গেছে? সেকেন্ড কোয়েশ্চেন বলেছে এক্স এর টেন পার্সেন্ট ওয়াই এর ফিফটিন পার্সেন্ট এর তিন গুণ, তাহলে এক্স is two Y কত? তাহলে এক্স এর টেন পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে ওয়াই এর ফিফটিন পার্সেন্টের তিন গুণ। ব্যাস, তাহলে এখানে হচ্ছে আর x into ten by hundred, যেহেতু percentage রয়েছে, y into fifteen by hundred into হচ্ছে থ্রি। এরপর দেখো এই একশো একশো আমি কাটতে পারি, আবার পাঁচ দুই হলো দশ, পাঁচ তিনে হলো পনেরো, তাহলে এখানে হচ্ছে টু এক্স ইকুয়াল টু হচ্ছে নাইন ওয়াই। তাহলে x by y equal to হচ্ছে নাইন বাই টু, তাহলে এক্স is two Y আমি লিখতে পারি নাইন is two two, তাই না? তাহলে দেখো অপশান বিতে রয়েছে নাইন is two two, তাহলে option B is the correct answer. বোঝা গেছে?